আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের দিনে এরকম গরম ভাতের সাথে ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো এখানে অনেক পদের ভর্তা রয়েছে। এখানে খুদের ভাত রান্না করা হয়েছে এবং ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা এবং শুটকি ভর্তা, চাপা শুটকি, সব রকমের শুটকি রয়েছে এখানে। লইট্টা শুটকিও আছে। তো 6 পদের ভর্তা করা হয়েছে এবং কালো জিরা ভর্তা। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু শীতের দিনে খুবই চমৎকার লাগে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা, দেখতে থাকুন।